হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনারা দেখছেন technical zero point one YouTube channel. আজকে আপনাদের দেখাবো যে আপনাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে গিয়ে অ্যাবাউট অপশনে যে নিচে ডিসক্রিপশনে আপনারা নিজেদের বায়ো বা নিজেদের চ্যানেলের ডিটেলসগুলো লেখেন, তার নিচে লেখা থাকে যে কানেক্ট মি বা ফলো মি ফেসবুক, ইনস্টাগ্রাম বা টুইটার, এরকম অপশন থাকে। আমরা কি করি, সোজা ওই অপশনগুলোতে ক্লিক ক্লিক করে সরাসরি যে ইউটিউব চ্যানেলের যে মেন ক্রিয়েটর তার সাথে কানেক্ট করি। তো আজকে দেখাবো যে কীভাবে সেই লিঙ্কগুলো আপনার নিজের চ্যানেলে আপনি অ্যাড করবেন। তো এখন আমি আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখব যে এরকম কোনো লিঙ্ক আমার অ্যাড আছে কি না। যদি অ্যাড না থাকে তাহলে আমি অ্যাড করে দেখাবো। যে এই যে দেখতে পাচ্ছেন যে আমার ইউটিউব চ্যানেলের অ্যাবাউটে যে এখানে হ্যাশট্যাগ দিয়ে এই যে এখানে হ্যাশট্যাগ দিয়ে লেখা থাকে বা ফলো মি, ইনস্টাগ্রাম, টুইটার বা ফেসবুক, এরকম এরকম লিঙ্ক থাকে। আমরা এই লিঙ্কের মধ্যে ক্লিক করলে ক্লিক করলে এই যে সেই ক্রিয়েটরের সাথে আমরা কানেক্ট করতে পারি, কানেক্ট হতে পারি। তো এখন দেখাবো দেখাবো যে এক যেহেতু আমার এখানে কোনো অপশন নেই সেই সেটি, তো আমি সেই অপশনটি এখন এখানে অ্যাড করব। কীভাবে আপনারা সেই অপশনটি আপনাদের চ্যানেলে অ্যাবাউটে অ্যাড করবেন সেটি আপনাদের এখন আমি দেখাবো। তো সেই জন্য আমি চলে যাব আমার ক্রোম ক্রোম ব্রাউজার ক্রোম ব্রাউজারে গিয়ে আমি ডেস্কটপ মোডে আমার চ্যানেল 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 অপশনে গিয়ে সোজা ক্লিক করব। তো ভিডিওটি লম্বা না করার জন্য আমি একটু স্কিপ করে নিচ্ছি। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার চ্যানেল শো করছে এখানে। তো আমি আমার কাজ হচ্ছে যে যে এখানে লেখা আছে, জুম করে দেখিয়ে দিই, এই যে কাস্টমাইজেশন চ্যানেল, এই যে এই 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 অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে আমাদের কাস্টমাইজেশন, এখানে আমরা কি কি পরিবর্তন করব। তো যেহেতু আমি আমার ফেসবুকের লিঙ্কটা এখানে অ্যাবাউটে দিয়ে দিব, সেহেতু এই যে এখানে লেখা এই যে সম্পর্কে বা অ্যাবাউট, এখানে অ্যাবাউট লেখা থাকবে আপনাদের। এখানে আমারটা আমার আমার এখানে বাংলা আছে, সেই জন্য এখানে অ্যাবাউটের পরিবর্তে সম্পর্কে লেখা আছে। আমরা এটাতে ক্লিক করব। যে ক্লিক করার সাথে সাথে এই যে আপনার অ্যাবাউট অপশনে আমি আপনি কি আপনি যে যে যা যা যুক্ত করতে চান সেটি যুক্ত করতে পারবেন এখানে এই অপশনের মাধ্যমে। এই যে এখানে লেখা আছে লিঙ্ক, লিঙ্ক এখানে আপনার ইংলিশে লেখা থাকবে লিঙ্ক, লিঙ্কে এখানে প্লাস একটা ছোট্ট করে আইকন দেওয়া আছে, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার সাথে সাথে এই যে জুড়ুন, জুড়ুন অপশনে আমরা এই যে ক্লিক করব। এই যে এখানে আপনি আপনার ফেসবুকের মেইন আইডিটার লিঙ্ক কপি করে কপি করে এই যে ইউআরএল আছে ইউআরএল পেস্ট করবেন। আমি আমার লিঙ্কটা কপি করেছি।
আমি আমার লিঙ্কটা যে কপি করেছি এখন সেটি আমি পেস্ট করব। আমি পেস্ট করে দিয়েছি এবং এখানে হ্যাশট্যাগ দিয়ে লেখা লিখে দিব যে হ্যাশট্যাগ ফেসবুক, হ্যাশট্যাগ ফেসবুক লিখে আমাদের এখানে কাজ শেষ। এখানে যে সম্পূর্ণ সম্পূর্ণ ক্লিক করলে এটি অ্যাড হয়ে যাবে। তো এই যে এই যে দেখতে পাচ্ছেন এই যে হ্যাশট্যাগ ফেসবুক, আমাদের কাজ এখানে শেষ। এখন আমি আমার ইউটিউব অ্যাপ্লিকেশনে গিয়ে দেখব যে এটি অ্যাড হয়েছে কি না। তো এখন এখানে ক্লিক করব, এখানে আমি সোজা সেখানে চলে যাব। আমার ইউটিউব অ্যাপ্লিকেশনে গিয়ে দেখব যে এখানে, কারণ এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লেখা এখানে ফেসবুক এই অপশনটি কি অ্যাড হয়েছে। এখন এখান থেকে ক্লিক করলে আমার viewers হবে, আমার সাবস্ক্রাইবাররা এখান থেকে ক্লিক করলে আমার সাথে ফেসবুকে কানেক্ট থাকতে পারবে। আপনারা আমি এখানে শুধু ফেসবুক অপশনটি অপশনটি অ্যাড করে দেখিয়েছি। আপনারা চাইলে আপনাদের ইনস্টাগ্রাম আইডি অ্যাড করতে পারেন, আপনাদের টুইটার আইডি অ্যাড করতে পারেন এবং কি আপনাদের ফেসবুক পেজ আছে যেটা সেটাও অ্যাড করতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি আপনাদের একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক করতে অবশ্যই ভুলবেন না এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।